পুলিশ প্রশাসন আইজিপি যে বেনজির, একে নিয়ে যে আলোচনা হইতেছে, এই বিষয়ে আপনার মন্তব্য কি বলেন?
এই বিষয়ে আমার মন্তব্য হয়েছে, বেনজিরের বিচারটা দায়িত্বটা আমার হাতে দেওয়ার দরকার, এবং কি সরকার এবং এই দেশে আইন আমাকে স্বাধীনতা দেওয়ার দরকার। বেনজিরের বিচারটা আমি করতেছি।
আপনি একজন সাধারণ গার্মেন্টস কর্মী হিসেবে কি এটাই মনে করেন?
হ্যাঁ, আমি এটাই মনে করি। আমরা রাত দিন 24 ঘন্টা এই পরিশ্রম করি, দেশে অর্থনীতি চাকাকে সচল রাখতে চেষ্টা করি। আর ওই কি করলো, শত শত কোটি টাকা ওর নামে এই সীমাবদ্ধ করে ফেলতেছে। এই দেশের সম্পদ কতিপয় বেনজিরের হাতে সীমাবদ্ধ, যা সাধারণ মানুষের ভোগান্তির কারণ।
মাননীয় প্রধানমন্ত্রী সম্পর্কে কিছু বলেন, তিনি এখন এই বিষয়ে কি পদক্ষেপ?
মাননীয় প্রধানমন্ত্রী যদি আমাকে মানে বিচারের দায়িত্ব দেয়, আমি বিচার করতে রাজি।
দর্শক শুনলেন, একজন সাধারণ গার্মেন্টস কর্মজীবী মানুষের যে কষ্টের বুক ফাটা আর্তনাদ, সে বলতেছে যে প্রয়োজনে বেনজিরের দায়িত্ব যদি আমাকে দেয়, আমি এই বিচারের আওতায় এনে তাকে কঠিন শাস্তির ব্যবস্থা করব। সাধারণ জনগণের টাকা মেরে খেয়ে সে কেন আজকে কোটিপতি বানিয়ে গেছেন?
আচ্ছা, আমি এমন বিচার করতে চাই, বেনজির বাংলাদেশে এরকম তো তৈরি হবই না, জন্মও নেব না বেনজির, এরকম বেনজির জন্মও নেব না।
আচ্ছা, বুঝতেই পারতেছেন যে বেনজির আহমেদ সম্পর্কে তার যে আসলে ক্ষুব্ধ, তিনি যেটা প্রকাশ করেছেন, এটা শুধু তিনি নয়, এরকম হাজারো কোটি বাঙালির মনে একই প্রশ্ন, একই কষ্ট, বুক ফাটা আর্তনাদ।